রেল কোয়ার্টারে আগুন শর্ট সার্কিটের জেরে আগুন লাগার ঘটনায় মঙ্গলবার সকালে ব্যাপক আতঙ্ক ছড়াল মালদা শহরের ছাব্বিশ নম্বর ওয়ার্ডের ঝলঝলিয়া এলাকায় জানা গেছে ঝলঝলিয়া রেলওয়ে হাইস্কুল সংলগ্ন এলাকার একটি রেল কোয়ার্টারে এদিন সাত সকালে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে কোয়ার্টার থেকে গল গল করে কালো ধোঁয়া বের হতে শুরু করে যা এলাকাবাসীর নজরে পড়তেই এলাকায় জোর চাঞ্চল্য আতঙ্ক তৈরি হয় সঙ্গে সঙ্গে স্থানীয়রা খবর দেন মালদা দমকল দফতরে খবর পেয়ে দমকল কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে তরিঘড়ি আগুন নিয়ন্ত্রণে আনেন এ প্রসঙ্গে স্থানীয় কাউন্সিলার গৌতম দাস বিন্দেশ্বরী মন্ডল নামের এক রেল কর্মচারীর কোয়ার্টারে আগুন ধরেছিল পরিবারের সদস্যরা কোয়ার্টারে ছিলেন না ফলে স্থানীয়রা দমকল কর্মীদের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আনেন ফলে বড় সড়ক ক্ষয়ক্ষতি হয়নি আজকে সকাল আটটার সময় আমাদের ঠিক রেল স্কুল হাইওয়ে হাই স্কুল ওর সামনে যে একটি কোয়ার্টার রেলওয়ে কোয়ার্টার বিন্দুশ্বরী মণ্ডল ওনারা বাইরে গেছেন দিয়ে জন্য বাইরে গিয়েছে এবং ভট করে আমরা শুনতে পাই যে সেইখানটায় কোয়ার্টারে বিধ্বংসে আগুন লেগে যায় এবং পরবর্তীতে আমরা যখন সেখানে পৌঁছাই আমাদের এলাকার অসংখ্য মানুষ তারা পৌঁছায় রেল আসার আগেই আমরা আমাদের এলাকার মানুষ দমকলকে খবর দেয় এবং দমকল এসে সমস্ত যে আগুন নেভানোর কাজ সেটা করে এবং পরে যেটা আমরা জানতে পারি যেটা অনুমান করা হচ্ছে যে ওই ফ্রিজের শর্ট সার্কিট থেকে আগুনটি লেগেছে কিন্তু আমি অনুরোধ করবো রেল প্রশাসনের কাছে আপনাদের মাধ্যমে যে এই রেল কোয়ার্টারগুলো অনেক দীর্ঘদিনের জীর্ণ অবস্থায় আছে পুরনো অবস্থায় আছে এবং এখানে ইলেকট্রিকরণ যে বিদ্যুৎ বৈদ্যুতিকরণ করা হয়েছে সেটাও অনেক মানে ওল পদ্ধতি অতি দ্রুত যদি এই ক্ষেত্রে কোনো নতুনভাবে সাজিয়ে এটা করা যায় তাহলে আমার মনে হয় এই ধরনের ঘটনা অনেক ক্ষেত্রে আমরা অ্যাভয়েড করতে পারবো তাই আপনাদের মাধ্যমে অনুরোধ করছি যে রেল যাতে দ্রুত পদক্ষেপ গ্রহণ করে। বিউরো রিপোর্ট উত্তর বাংলা সংবাদ